Good morning to everyone, Village Lifestyle Prithi তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকে পুরীতে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে আজকে পুরীতে আমাদের পাঁচ নম্বর দিন। আজকে রাত্রিবেলায় আমাদের ট্রেন, আজকেই আমরা বেরিয়ে যাব। তা মনটা তো একটু খারাপ আছেই, তবে আরও কিছু ভালো লাগা নিয়ে যাচ্ছি যে আবার বছরখানিক পর হয়তো আসবো পুরীতে, যদি জগন্নাথ দেব টানে, ঠিক আছে। আর আজকে যেহেতু স্যাটারডে, তাই দেখছি আজকে মানুষের ভিড়টাও একটু বেশি। মানে সাধারণত এটা আমরা যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে সামনে গোল্ডেন বিচ, এই জায়গাটায় সাধারণত এতটা ক্রাউড দেখা যায় না, ঠিক আছে। মানে এখানে এই যে দেখছো, এই যে পুরো যে এরিয়াটা দেখা যাচ্ছে, এখানে মাত্র হয়তো তিনটে থেকে চারটে ছাতা টেবিল পাতা থাকে, কিন্তু আজকে দেখো প্রচুর ছাতা টেবিল চেয়ার পাতা, তার মানে লোকের ক্রাউডটাও আছে, সবাই মনে হয় গরম তো জলে নেমেছে। তা বেশ ভালো লাগছে দেখে। তবে আমাদের তো আজকে লাস্ট ডে, আজকে আমরা বেরিয়ে যাব। আর বাইরে রোদটাও ভীষণ চড়া উঠেছে, দেখো ভীষণ চড়া রোদ বাইরে। তা আজকে যেহেতু বেরিয়ে যাব না, আজকে আর এই রোদের মধ্যে বেরোলাম না, ইচ্ছে হলো না বেরোতে। আসলে সব মোটামুটি প্যাকিং করে ফেলেছি, আর এই গরমের মধ্যে বেরোলে ছেলের যদি আবার ঠান্ডা গরম লেগে যায়, ওই জন্য আজকের দিনটা আমরা একটু স্কিপ করলাম। আজকে আহ এরকম ব্যালকনি থেকে বসেই সমুদ্রটাকে উপভোগ করছি, বেশ এটাই ভালো লাগছে। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে আবার বাড়ি যাওয়ার পালা যেহেতু, তা আজকে ওই জন্য ব্লগটা আবার শুরু করলাম, দেখতে থাকো। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে তোমাদের বলছিলাম না বেরোবো না, তারপর আবার বললো বেরোনোর কথা নেই, ঠিক আছে চলো আজকেই তো লাস্ট দিন, এরপর তো আর কবে আসবো তার ঠিক নেই, তা চলো বেরোই। তা আমি ছেলে আরও আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের সামনে যে বিচটা, ওই বিচটাই আমরা এখন নেই, আমরা রয়েছি এখন পুরী হোটেলের সামনে যে জায়গাটা, এই হচ্ছে আমাদের হোটেল আর এই হচ্ছে পুরী হোটেল, ঠিক আছে। পুরী হোটেলের সামনে যে বিচটা, সেখানে বসে রয়েছি। চলো এখানে দেখিয়ে দিই, এখানে একটু ভিড় থাকে, মানে আমাদের বিচটা এত ভিড় হতো না, বাট এখানটা বেশ ভালো ভিড় আছে, চলো দেখিয়ে দিই। দেখো ওই জায়গাটায় ভালোই ভিড় আছে।
হ্যাঁ, পড়ে যাবে কি?
আর আমরা এই যে ছাতার তলা এখানে বসে আছি, এই ছেলে।
যাওয়ার যাওয়ার সময় দিয়ে যেতে হবে, যাওয়ার সময় দিয়ে আসতে হবে।
কেন?
তার তো নিয়ম নেই।
ঘড়িতে বাজে এখন বেলা দুটো দশ, ঠিক আছে। তা আমরা সি বিচে গেছিলাম, সি বিচ থেকে এসে ফুল প্যাকিং কমপ্লিট করে ফেলেছি। দেখতেই পাচ্ছ এখানে আমাদের ট্রলি কিন্তু সব গোছানো হয়ে গেছে। আর লাস্টে যেটুকু জিনিস আছে ওটা লাস্ট মোমেন্ট প্যাকিং হবে, মানে যেটা লাস্ট মোমেন্ট প্যাকিং বলতে টুকটাক একটু মেকআপের জিনিসপত্র, তারপরে এই যে ড্রেসগুলো আমরা সব পরে রয়েছি সেগুলো, এগুলো লাস্টে প্যাকিং হবে। বাড়ি যাওয়ার মানে একদম যখন বেরোবো তার আগ দিয়ে প্যাকিং হবে। তা আমাদের লাঞ্চও এসে গেছে।
ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো চলো লাঞ্চটা দেখে দিই কি কি আজকে অর্ডার দেওয়া হয়েছে। আজকে খুব সিম্পল মেনু অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু আমরা আজকে অনেকটা ট্রাভেল করবো, খুব সিম্পল মেনু অর্ডার দেওয়া হয়েছে। চলো দেখিয়ে নিই। এই দেখো এখানে রয়েছে ভাত, দু প্লেট ভাত নিয়েছে, তার সাথে ঝুরি আলু ভাজা, এটার মধ্যে রয়েছে ডাল, লেবু, লঙ্কা, পেঁয়াজ, এটার মধ্যে আলু পোস্ত, এটার মধ্যে আছে মেবি শুক্তো, আর এর মধ্যে ডিমের কারি। তাই এটাই আজকে আমাদের লাঞ্চে নেওয়া হয়েছে। এবার আমরা লাঞ্চ করবো এক এক করে। সো চলো আবার বিকেলবেলা রেডি টেডি হই, দেন তোমাদের সাথে আবার দেখা হবে। আর সি বিচের পার্টটাকে কিন্তু সত্যিই ভীষণ মিস করবো, এরকম একটা ভিউ কিন্তু সহজে পাওয়া যায় না, তাই না? তো চলো আবার বিকেলে দেখা হচ্ছে। বাজে এখন সাড়ে পাঁচটা, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি।
এই আমরা বেরোচ্ছি, চেক আউট করছি।
সাড়ে পাঁচটার বেশি বেজে গেছে, পাঁচটা চল্লিশ মতো হয়ে গেছে। ছটার মধ্যে ইচ্ছা আছে এখান থেকে চেক আউট করার।
আচ্ছা,
তো দেখো লাস্ট বারের মতো, মানে এবারের এবছরের লাস্ট বারের মতো আমার ব্লগে সমুদ্রটা তোমরা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, না আমরা বেরোচ্ছি, আমরা আগে চলে যাবো।
আর বাইরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে। দেখো সমুদ্রটাকে। তা আমরা সবাই রেডি হয়ে গেছি, এই যে ছেলে, এই যে হাজবেন্ড, মা একটু বাথরুমে গেছে। ব্যাস এইবারের মতো টুমটাকেও টাটা বাই বাই। তো চলো চটপট এবার বেরিয়ে পড়ি, বাড়ি যাওয়ার পালা, ট্রেনে উঠে আবার দেখা হবে তোমাদের সাথে।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, love, love.
আমাদের two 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 zero two Puri Sealdah Duronto express কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই জাস্ট টাইমেই ছাড়লো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা তিরিশ, পাঁচ মিনিট হলো দুরন্ত এক্সপ্রেস ছেড়েছে। এই দেখো সাতটা তিরিশ বাজে। এখানে কিন্তু সমস্ত কিছু দিয়ে দিয়েছে, ওদের ব্ল্যাঙ্কেট, এর মধ্যে চাদর, টাওয়াল, এদিকে সব বালিশ রয়েছে দেওয়া, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
তা আমরা কিন্তু খুব সুন্দরভাবে আজকে পৌঁছে গেছি, আগের দিনের মতো হুটোপাটি একদমই হয়নি।
বল।
ছেলে এখানে বসে ফোন দেখছে। তো চলো কিছুক্ষণ বসি, পরে আবার দেখাচ্ছি।
না না, আমি তো ট্রেন ধরবো বলে আসছিলাম, ট্রেন ধরেছি ওই জন্য। আমি তো কারোটা ধরতেই পারবো না, ট্রেনের মধ্যে টাওয়ার পাবো নাকি ট্রেনের মধ্যে?
তা আমাদের ট্রেন কিন্তু এই জাস্ট প্ল্যাটফর্ম থেকে ক্রস করলো, ঠিক আছে। তা আস্তে আস্তে তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু জিনিসপত্র সব ওরা দিয়ে যাচ্ছে, যা যা থাকে এসিতে ফ্যাসিলিটিস, বালিশ, ব্ল্যাঙ্কেট, টাওয়াল সমস্ত কিছু দিয়ে যাচ্ছে।
না কাকা ধরতে পারবে না, ধরবে কি করে কাকা? বিয়ার তো আমিই ধরি, কিন্তু আমি টাওয়ার পাবো না।
এখন জল দিতে এসেছে, তো চলো পরে আবার দেখাচ্ছি। এখন জল দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে। স্ন্যাক্সে দেখো রয়েছে এরকম একটা টমেটো স্যুপ, যেটা বেশ টেস্টি, আমি খেলাম। এর মধ্যে রয়েছে ব্রেড স্টিক, বাটার, আর এখানে ব্ল্যাক পেপার আর সল্টেড পেপার। তো চলো
তাহলে চলো, পুরীর ব্লগ এখানেই শেষ হলো। পরপর তোমাদের জন্য পাঁচ ছটা পুরীর ব্লগ আনলাম। কোন ব্লগটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আর হেল্পফুল হয়েছে তোমরা আমাকে জানিও। আর এখানেই পুরীর ব্লগ সমাপ্ত হলো। এরপরে দেখা হচ্ছে আমার ডেলি লাইফ রুটিন ব্লগ নিয়ে। সো এখানকার মতো এখানেই টাটা, বাই বাই। দেখা হচ্ছে পুরী আবার খুব শীঘ্রই তোমার সাথে। সো চলো টাটা, আবার পরে ফিরে আসছি অন্য কোনো ব্লগের নিয়ে। টাটা।